করে লাইভে চলে এলাম। লাইভে আসার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু লাইভে চলে এলাম হঠাৎ করে। এই কিছুক্ষণ আগে ইস্টবেঙ্গল আর মুম্বাই সিটি এফসির আজকের ম্যাচটি শেষ হয়েছে আইএসএলে। ইস্টবেঙ্গলের কাছে এই ম্যাচটি একটা ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, যেটার একটা জিতলে ইস্টবেঙ্গল অনেকটা এগিয়ে যেতে পারতো, নয়ে উঠে আসতো। কিন্তু যাই হোক, ম্যাচটা আজকে ইস্টবেঙ্গল জিততে পারেনি। আর ইস্টবেঙ্গল দলের তো জানো কি অবস্থা, চোট আঘাতে পুরোপুরি জর্জরিত ইস্টবেঙ্গল, ভাঙা দল নিয়ে ইস্টবেঙ্গল আজকে এই ম্যাচটি খেলেছে। হিজাজি মায়ের ক্লেটন সিলভা দুদিন আগেই চোট পেয়েছিল এই মুম্বাই সিটি এফসি ম্যাচের আগে। তো ইস্টবেঙ্গলের বলা যায় যে বিনা মেঘে বজ্রপাত হয়ে গেছিল ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর কাছে, হাতে অপশন কম, তারপরও কিন্তু আজকে দুরন্ত ফুটবল খেললো মুম্বাইতে। আর মুম্বাইয়ের মাঠে মুম্বাইকে আটকে দিল গতবার আইএসএল চ্যাম্পিয়নদের। ম্যাচটা জিততেও পারতো ইস্টবেঙ্গল, প্রথম অর্ধে দুর্দান্ত ফুটবল খেলেছে, বিশেষ করে আজকে কিন্তু মিডফিল্ড লাইন প্রথম অর্ধে যথেষ্ট সচল ছিল। আর দুটো উইং বরাবর এত আক্রমণ হয়েছে, আর মাঝখানে নড়াই মহেশ সিং দুর্দান্ত ফুটবল খেলেছে, আর তার সাথে কিন্তু যোগ্য সহায়তা দিয়েছে সৌভিক চক্রবর্তী। আর পিভি বিষ্ণু আর রিচার্ড সেলিস তো প্রথম অর্ধ অসাধারণ ছিল, যেখানে নাকি মুম্বাই সিটি এফসি কিন্তু বলা যায় প্রথম অর্ধে দাঁতই ফোটাতে পারেনি ইস্টবেঙ্গল ডিফেন্স লাইনে, আর যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল প্রথম অর্ধে গোল পেতে পারত। আর যেখানে আমরা দেখেছি যে দিয়ামন্তিকোসের শর্ট পোস্টে লেগে ফিরে এসছে, একাধিকবার সুযোগ তৈরি হয়েছে, বিষ্ণুর একটি অসাধারণ মাইনাস মাথা ছোঁয়ালে গোল, সেখানে মাথা ছুঁয়েছিল দিয়ামন্তিকোস, কিন্তু বোম্বা তালু দিয়ে হেড হয়ে বলটি মাঠের বাইরে চলে যায়, গোলে না ঢুকে। মানে এরকম এরকম সুযোগগুলো পেয়েছিল ইস্টবেঙ্গল, যেগুলো ইস্টবেঙ্গল প্রথম অর্ধে মিস করেছে। এবং প্রথম অর্ধে ইস্টবেঙ্গল অন্তত দু গোলে এগিয়ে যেতে পারতো, কিন্তু দ্বিতীয় অর্ধে কিন্তু ইস্টবেঙ্গল সম্পূর্ণ একটু ডিফেন্সিভ মুডে চলে যায়, একটা আলট্রা ডিফেন্সিভ ফুটবল খেলতে থাকে। এবং দ্বিতীয়ার্ধে আমরা দেখি যে দুটো চেঞ্জ হয়, অটিসকে মাঠে না আনে এবং ভ্যানফলকে মাঠে আনে, যার ফলে দুই বিদেশি যখন মুম্বাই সিটি এফসির মাঠে আসে, তার সাথে টোরাল, জন টোরাল কিন্তু অসাধারণ ফুটবল খেলে মুম্বাই সিটির মিডফিল্ড লাইনটাতে আজকের ম্যাচে। এবং জন টোরালের এক একটা থ্রু বল যেন একেবারে মাখনের উপর থেকে ছুরি চালানোর মতন হচ্ছিলো, আর ইস্টবেঙ্গল ডিফেন্সকে বারে বারে বিব্রত করছিল। কিন্তু ওই জায়গা থেকে কিন্তু ইস্টবেঙ্গল গোলের নিচে প্রভসুখন গিল একাধিকবার কিন্তু বলা যায় যে একাধিকবার প্রভসুখন গিল কিন্তু ইস্টবেঙ্গলের দুর্গ রক্ষা করে, আর যার ফলে কিন্তু ইস্টবেঙ্গল আজকে ওই ম্যাচ থেকে পয়েন্ট নিয়ে আসতে পারলো। দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল একটি সুযোগ হাতছাড়া হয়, যেটি দিয়ামন্তিকোসের হেড ক্রস পিসে লেগে ফিরে আসে। তো ইস্টবেঙ্গলের আজকে বলা যায় যে কপালটা খারাপ ছিল, দুখানা একটা শট আর দিয়ামন্তিকোসের হেড, মানে দিয়ামন্তিকোসের দুখানা আর সুযোগ বলা যায় পোস্টে লেগে ফিরে এসছে, যেখান থেকে গোল হতেই পারতো। এছাড়া বিষ্ণুর মাইনাসটাতে যদি ঠিকঠাকভাবে মাথা ছোঁয়াতে পারতো দিয়ামন্তিকোস, তাহলে তো গোল পেতেই পারতো। মাথা ছুঁয়েছিল, বলের সাথে সংযোগও হয়েছিল, কিন্তু তারপরেও বলটিতে আর গোল হয়নি, মানে বোম্বদালুদি হেড করে বাইরে চলে যায় বলটি। কিন্তু দ্বিতীয়ার্ধে কোচ অস্কার ব্রুজো বুঝতে পারেন যে পুরো প্রথমার্ধে যেই শেপে ফুটবল খেলেছে, মানে প্রেসিং ফুটবল ছিল সবসময় একটা মুম্বাই সিটি এফসির ডিফেন্সের উপর প্রেশার করা, কিন্তু দ্বিতীয়ার্ধে একটু বেদম হয়ে যেতে পারতো, সেই জন্য কিন্তু আলট্রা ডিফেন্সিভে চলে যায় ইস্টবেঙ্গল। এবং আলট্রা ডিফেন্সিভে চলে যাওয়ার ফলে কিন্তু ইস্টবেঙ্গল দ্বিতীয়ার্ধে একটু ব্যাকফুটে চলে গেছিলো, কারণ মুম্বাই সিটি এফসির দুখানা ফুটবলার নামিয়ে দেওয়াতে কিন্তু ম্যাচটা থেকে ম্যাচটা থেকে কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করে মুম্বাই সিটি এফসি। বিশেষ করে জর্জ ওটিস এবং ভ্যানফল যখন মাঠে আসে তারপরে কিন্তু একাধিকবার তারা কিন্তু সুযোগ তৈরি করেছিল, কিন্তু ওই জায়গা থেকে অসাধারণভাবে ডিফেন্সের তৎপরতায় বলো ইস্টবেঙ্গল ডিফেন্সের এবং গোলকিপার প্রভসুখন গিলের তৎপরতায় কিন্তু এই যাত্রায় ইস্টবেঙ্গল দ্বিতীয়ার্ধে বেঁচে যায় এবং ম্যাচটি কিন্তু ইস্টবেঙ্গল জিততেই পারতো প্রথমার্ধে। দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গল হচ্ছে বলা যায় জাস্ট একটা আলট্রা ডিফেন্সিভ খেলে ম্যাচটাকে বার করে নিয়ে এসছে এই ভাঙাচোরা দল নিয়ে, যেখানে একাধিক ফুটবলার ছিল না। এটা কোচের কিন্তু একটা মগজাস্ত্র ছিল, কিন্তু ম্যাচের মধ্যে কিছু ভুল হয়ে গেছে, যেমন নন্দকুমার একটি বল হাতে লাগিয়েছে, এটা পেনাল্টি দিল, কিছু বলার থাকতো না। হরিশ কুন্ডু হয়তো পেনাল্টি দেয়নি, কিন্তু স্বীকার করতে দ্বিধা নেই। নন্দকুমার বক্সের বাইরে থাকলেও হাতটা তার কিন্তু ভেতরে ছিল, যেটা পেনাল্টি দিলে কিছু বলার থাকতো না, পেতেই পারতো Mumbai F C, Mumbai City F C. সেই যাত্রায় ইস্টবেঙ্গল যাই হোক পেনাল্টি দেয়নি মুম্বাই সিটি এফসিকে, কিন্তু বক্সের মাথায় ফ্রি কিক দিয়েছিল। আদারওয়াইজ ইস্টবেঙ্গল কিন্তু আজকের ম্যাচে দুরন্ত লড়াই করেছে এই ভাঙা টিম নিয়ে। এই লড়াইকে তো অবশ্যই হ্যাটসঅপ জানাতেই হয়, আর অস্কার ব্রুজোর কিন্তু মগজকে সেলুট জানাতেই হয়, কেননা যেভাবে এই ভাঙা দল নিয়ে মুম্বাইয়ের মাঠে মুম্বাই থেকে পয়েন্ট ছিনিয়ে নিয়ে এলো, মানে জাস্ট একটা অসাধারণ। আর এগারো থেকে ইস্টবেঙ্গল কিন্তু দশে উঠে এলো। ম্যাচটা যদি আজকে জিততে পারতো তাহলে পাঞ্জাবকে টপকে কিন্তু ইস্টবেঙ্গল নয়েও চলে আসতো। তো যাই হোক, দের আয় লেকিন দুরুস্তায় কোচ এসছে, কোচ এসে কিন্তু দলটাকে নিয়ে একটা কিছু করার চেষ্টা করছে, ভালো কিছু করার চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে কিছুটা হলেও তো ইস্টবেঙ্গল ধীরে ধীরে ওভারকাম করছে। আর এই কোচ আসার পর কিন্তু শেষ দশ থেকে এগারো ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল আঠেরো পয়েন্ট নিয়ে এলো। এটা কিন্তু not matter of joke. পুরো ভাঙা হাট ইস্টবেঙ্গল কিন্তু এই কোচ, মানে তুমি যদি হিসাব করে দেখো তোমরা যে শেষ এগারো ম্যাচে আঠেরো পয়েন্ট কিন্তু এই কোচই নিয়ে এসছে। তো not matter of joke, এই দল নিয়ে একটা কিন্তু পয়েন্টের জায়গায় নিয়ে আসছে, যেখানে জিরো থেকে শুরু করেছিল, ছটা ম্যাচ হয়ে যাওয়ার পর তারপরে এই পয়েন্ট খারাপ না। তবে আগামী দিনে নতুন দুই বিদেশি যদি দলের সাথে যোগ দেয়, সেক্ষেত্রে কিন্তু সুপার কাপ আর এএফসিতে ভালো কিছু হতে পারে, যদি ভালো বিদেশি ম্যানেজমেন্ট নিয়ে আসতে পারে। আর অনেকেই বলছিল আমাকে যে সাউল ক্রেসপো কবে থেকে মাঠে ফিরবে, তবে এই মুহূর্তে কিন্তু একটা খবর বেরাচ্ছে যে সাউল ক্রেসপো হয়তো আগামী যে ম্যাচটা আছে চেন্নাইয়ের সাথে যুবভারতী ক্রীড়াঙ্গনে আগামী শনিবার, সেই ম্যাচে হয়তো সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে তাকে মাঠে নামলেও আমরা দেখতে পারি, মানে এরকম একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে সাউল ক্রেসপো এবং রাকিবের ক্ষেত্রে, এই দুই ফুটবলারের ক্ষেত্রে। সেই ভিডিওটা নিয়ে আর কিছু আর ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ একেবারে শেষ মুহূর্ত চলছে এই মুহূর্তে উইন্টার ট্রান্সফার উইন্ডোর, তো কালকেই শেষ হয়ে যাবে, এই সরি আজকেই শেষ হয়ে যাচ্ছে। আর সেই ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য একটা এইমাত্র পোস্ট করছি, ওটাও আসছে, তোমরা কিন্তু ওটা দেখতে ভুলো না। এখনকার মতন এইটুকুনি আপডেট দেওয়া ছিল, তো এই এখনকার মতন এইটুকুনি। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো পরের ভিডিওতে। এখনকার মতন গুড বাই।